আসসালামু আলাইকুম। কামিল হাদীস প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচ, পরীক্ষা দুই হাজার ছাব্বিশ। এটি আপনাদের মুস্তালাহুল হাদিস ও মানাহিজুল মুহাদ্দিসিন সাবজেক্ট, বিষয় কোড ছয় এক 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 শূন্য পাঁচ সাবজেক্টের অ্যান্সার শিটের পিডিএফ। তো এই যে আমি এই কথাটি বলার আগে, এই অ্যান্সার শিট নিয়ে কথা বলার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো আপনাদের দাখিল দুই হাজার সরি কামিল পঁচিশ সালে কামিল তেইশ ব্যাচের পরীক্ষাটা হয়েছিল, কামিল তেইশ পঁচিশের মাঝখানে আপনাদের পরীক্ষাটা হয়েছিল। তো এখন হচ্ছে পঁচিশের আজকে নভেম্বর অক্টোবরের হচ্ছে আঠাশ তারিখ। আপনাদের ফর্ম ফিল আপটা হয়তো বা এই পঁচিশ সালের এই নভেম্বর ডিসেম্বরের দিকে হবে এবং পরীক্ষাটা আপনাদের আহ ছাব্বিশের প্রথম দিকে, অর্থাৎ তেইশ মার্চ এপ্রিল মে এর মাঝখানে আপনাদের ছাব্বিশের পরীক্ষাটা হবে। তো ভিডিওটা যে যখনই দেখুন না কেন, এখানে আপনারা ব্যাচ কিন্তু চব্বিশ, পরীক্ষাটা হবে হয়তো আপনাদের ছাব্বিশ, আমি ছাব্বিশ লিখেছি, ঠিক আছে। তো আমরা এই সাজেশনে যাওয়ার আগে, এই অ্যান্সার শিটের পিডিএফ এ যাওয়ার আগে আরেকটা কথা বলে দিই, এখানে আপনারা যদি কেউ অ্যান্সার শিটগুলো নিতে চান, কামিল হাদীস প্রথম বর্ষের যে আটটা সাবজেক্ট, আটটা সাবজেক্টের সম্পূর্ণ অ্যান্সার শিট নিতে চাইলে আপনারা হলো এখানে এই যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন zero one eight three double six double seven three four two নাম্বারে, এই নাম্বারে আপনারা হচ্ছে বিকাশে পাঁচশো বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে আপনারা লাস্ট নাম্বারটা লিখে দিবেন, আমরা হচ্ছে আপনাকে আটটা সাবজেক্টের অ্যান্সার শিট পিডিএফ পাঠিয়ে দিব। তো আমরা শুধুমাত্র এখানে মোট এই যে আটটা সাবজেক্ট আপনারা দেখতেছেন সবগুলো পিডিএফ দেবো, এবং এই ক্ষেত্রে আমরা শুধু প্রথম এই যে চারটা নতুন সাবজেক্ট, এই চারটা সাবজেক্টের আমরা হচ্ছে মূল্য রাখতেছি পাঁচশো বিশ টাকা। আর বাকি যে চারটা সাবজেক্ট এগুলো আমাদের না, এগুলো হলো বিভিন্ন ওয়েবসাইট থেকে আমরা ডাউনলোড করছি, গাইডের কোম্পানির গাইড, সেগুলো আমরা ফ্রি দিয়ে দেবো, এগুলো আমাদের কোনো কিছু না। আমাদের মূল বিষয় হলো এই চারটা, এই চারটা আমরা বিক্রি করি, ঠিক আছে। তো আমাদের কাছে অবশ্য আটটাই পেয়ে যাবেন, চারটার মূল্য রাখবো, চারটা আমরা ফ্রি দিব, ঠিক আছে। তো সামনে চলে যাই। এবং আরেকটা কথা বলে রাখি যাওয়ার আগে, সেটা হলো আমরা শুধু আপনাদের কামেলের না, দাখিল আলেম ফাজিল কামেল সবার আমরা অ্যান্সার শিট দিচ্ছি এবং আমাদের প্রতিটা সাজেশন থেকে হান্ড্রেড মার্ক কমন থাকে, ইনশাল্লাহ আপনারা শুধু চেক করে তারপরে নিয়ে যাবেন। তো প্রথমে আমরা হচ্ছে অ্যান্সার শিটের প্রথমে আমরা হলাম যে আপনাদের মান বন্টনটা দিয়ে দিলাম, মুস্তালাহ হাদিস ষাট মার্ক, মান হাদিস চল্লিশ মার্ক, এবং প্রত্যেকটা আন্ডারে আমরা আমরা কমন প্রশ্নগুলো দিয়েছি যে এই গাইডে কোন কোন প্রশ্নগুলো আছে এই অ্যান্সার শিটে, সেই প্রশ্নগুলো আমরা দিলাম। এবং তারপরে আমরা হলাম যে অ্যান্সার শিটগুলো প্রতিটা প্রশ্ন ধরে ধরে অ্যান্সার করার চেষ্টা করে করেছি আমরা, এবং প্রতিটা আমরা ওভাবে সাজিয়েছি যেভাবে আপনারা যতটুকু লিখলে পরীক্ষা ভালো মার্ক গেইন করা যায়। এবং অনেক সময় দেখা যায় বিভিন্ন গাইডে বেশি থাকে, এখন একটা শিক্ষার্থী সময়ের দিকে তাকাইতে যায় যে কতটুকু লিখবে না লিখবে বা কি পরিমাণ লিখলে ফুল মার্ক পাওয়া যেতে পারে, এটা ওর জানা থাকে না, ঠিক আছে। তো এই জন্য আমরা হচ্ছে ওদের এই সমস্যাগুলো সমাধান কল্পে আমরা এখানে আমাদের মতো করে আমরা মোটামুটি যতটুকু পরীক্ষার সময়ের মধ্যে লেখা যায় বিশ মিনিট পঁচিশ মিনিটের মধ্যে, এবং যতটুকু লিখলে পরীক্ষা ভালো মার্ক গেইন করা যায়, এই সবগুলো বিষয় আমরা এখান থেকে একত্রিত করে দিয়েছি যাতে একটা শিক্ষার্থী ভালো মার্ক পেতে পারে, ঠিক আছে। একদম পুরো সাজেশনটা, এটা পুরো অ্যান্সার শিটটা আমরা এইভাবে সাজিয়েছি। আমরা ক্রমান্বয়ে এখন আমরা কামিল হাদীস প্রথম বর্ষ নিয়ে কথা বলতেছি, আমরা কামিল ফিকহ প্রথম বর্ষ, কামিল হাদিস দ্বিতীয় বর্ষ, কামিল ফিকহ দ্বিতীয় বর্ষ সহ সবগুলো বিষয় নিয়ে আমরা আপনাদের একটা ধারাবাহিকভাবে কথা বলবো ইনশাআল্লাহ। এবং আপনারা এই অ্যান্সার শিটটা পুরো পেয়ে যাবেন। এবং আরেকটা কথা আমি আপনাদের সতর্কতা দিয়ে রাখি, এই যে শিটটা, এই অ্যান্সার শিটটা মাত্র একশো বাইশ পৃষ্ঠা, খেয়াল করছেন, মাত্র একশো বাইশ পৃষ্ঠা। তো আমাদের যে অ্যান্সার শিটগুলো আছে, যেমন তেইশ সালে আমাদের প্রতিটা দাখিল কোন, আলেম কোন, ফাজিল কামেল সব প্রত্যেকটা অ্যান্সার শিটের আমাদের যেই সাজানো সিস্টেম একই রকম, লোগো প্লাস হচ্ছে মার্জিন সব একরকম থাকে। এই জন্য অনেকে একটু বিপদে পড়ে যায় আসলে কোনটা কোন সালের বা কোনটা ফলো করব। তো আপনাদের জন্য আমি বলে রাখি যে আপনারা হচ্ছে ছাব্বিশ লেখা যে পিডিএফ গুলো সেগুলো ফলো করবেন, ঠিক আছে? নয়তো আপনারা বিপদে পড়বেন অনেক সময়। যেমন এই বছর ফাজিলের একটা সমস্যা হয়েছে কি, আমরা হচ্ছে গত বছর উত্তর শিট দিয়েছি, সাজেশন দিয়েছি, সেখানে আমাদের ব্যাচ ছিল পঁচিশ লেখা, তো এবারও পঁচিশে পরীক্ষাটা হচ্ছে, গত ইয়ে পঁচিশে প্রথম দিকে ফাজিলের যে পরীক্ষাটা হয়েছিল, এখন অনেকে হচ্ছে মিলিয়ে ফেলতেছে গত বছরের অ্যান্সার শিট পড়ে এই বছরের ভাইয়া কমন তো পড়লো না কি দিলেন, অথচ আমাদের কাছ থেকে সে নেয় নাই, সে ফ্রি পায়া গত বছরগুলো নিয়েছে কার থেকে নিয়ে এখন মনে করেন বিপদে পড়ছে। তো আপনার এই বিপদে পড়ার দরকার নাই ভাই, অল্প কয় টাকা, এই জন্য আপনারা ছাব্বিশটা দেখে তারপরে নেবেন। হ্যাঁ, এবং দেখেন আমরা হচ্ছি যেহেতু এগুলো নতুন সিলেবাস, প্রথম প্রথম দেখা যায় নতুন সিলেবাস দেখে বেশি লেখা থাকে, বেশি লিখতে হয়, বেশি প্রশ্ন আনতে হয়। তো যত পুরনো হবে তত আমরা প্রশ্ন কমায় দেবো। দেখেন আমাদের অ্যান্সার শিট, কোনো কোনো অ্যান্সার শিট গত বছর সাড়ে তিনশো পৃষ্ঠা ছিল, আড়াইশো পৃষ্ঠা ছিল, দুশো পৃষ্ঠা ছিল, এখন সেগুলোকে কমায় আমরা যেমন এই অ্যান্সার শিটটা মাত্র একশো বিশ পৃষ্ঠা নিয়ে আসছি, হয়তো বা সামনের দিকে আশি নব্বই পৃষ্ঠার দিকে হয়তো বা আগামী বছর নিয়ে আসতে পারবো। তো সবাই যাই হোক, আমরা আপনাদের জন্য নিবেদিত, আপনারা হলো যখনই কিনবেন এগুলো দুই হাজার ছাব্বিশ দেখে কিনবেন, যাতে করে আপনারা ছাব্বিশের প্রথমে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এবং আমরা ক্রমান্বয়ে আপনাদের সাজেশনের ভিডিওগুলো নিয়ে আসবো, প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা বিভাগের প্রত্যেকটা সাবজেক্টের উপরে সাজেশন নিয়ে আসবো, আপনারা আমাদের সাথে থাকবেন। এবং যারা আমাদের ফেসবুক ইউটিউব থেকে দেখেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যে কোনো প্রশ্ন জানাতে আমাদের এই ভিডিওর কমেন্টে কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।